ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা এবং নিজবলেল গ্রাম। তো আমার ফোন নাম্বার একটাই এবং আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো টাকা, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। তো আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো এটা হলো বশীকরণ। শনিবার মঙ্গলবার দিন মেয়ের কাপড় চুরি করে নিয়ে আসবেন, নিয়ে এসে ওই কাপড়ের উপর আপনারা লিখবেন জল রে জল, খোপের জল, অমুকের মহব্বতে অমুক, অমুকের বেটার মহব্বতে অমুকের অমুকক পাগল কর, অমুকের বেটা, অমুকের বেটার মহব্বতে অমুকে অমুকক পাগল কর। তো এটা লিখবেন জাফরান কালি দিয়ে শনিবার অথবা মঙ্গলবার লিখে কাপড়টা আবার থুয়ে আসবেন। ওই মেয়েটা কাপড় পরার সঙ্গে সঙ্গে ব্যাস কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এগুলো অরিজিনাল বিদ্যা, গুরুবিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।